আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নুসরাত জেনিন। যেসব সমুদ্রগামী জাহাজের ন্যূনতম ধারণ ক্ষমতা ৫,০০০ ডিডব্লিউটি এর বেশি, তা আমদানির ক্ষেত্রে আরোপনীয় মূল্য সংযোজন কর অব্যাহতি দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা স্থানীয় সরকার বিকেন্দ্রীকরণ ও শক্তিশালীকরণের ওপর জোর দেন। পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস করার নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। বৈঠকে মেডিকেল কলেজে শিক্ষার মান উন্নয়ন নিয়ে আলোচনা হয়। এছাড়া বৈঠকে সংস্কার কমিশনগুলোর সুপারিশগুলোর মধ্যে ৫১টি সংস্কার প্রস্তাবিত বাস্তবায়িত হয়েছে বলে জানানো হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেন, ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ দিয়েছে উপদেষ্টা পরিষদ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকালে আলোচনা শুরু হয়। এর আগে দুই পর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের আনুষ্ঠানিক আলোচনা হয়। সেখানে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের ৮৪টি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য ও সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি হবে জুলাই জাতীয় সনদ। এই সনদের খসড়া ইতোমধ্যে চূড়ান্ত করেছে কমিশন। সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের মতামত নেয়ার পর এবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে কমিশন। সকালে আলোচনার শুরুতে ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়ার সাফল্যের উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখা। কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আলোচনায় অংশ নেন। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ, এবি পার্টি সহ ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশ নেন।
আমাদের মধ্যে এক ধরনের ঐকমত্য তৈরি হয়েছে। আমি এক ধরনের কথা বললাম এই কারণে, কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে, ভিন্ন মত আছে, যে আমরা সকলেই চাইছি যে এই সংস্কার প্রক্রিয়ার সাফল্য, কারণ এর উপর বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা নির্ভর করছে। দলগত অবস্থানের বাইরে গিয়েও বিভিন্ন দলের অবস্থানগুলো জানার মধ্য দিয়ে বিশেষজ্ঞদের মতামতের পরিপ্রেক্ষিতে আমরা যদি সুনির্দিষ্টভাবে সুপারিশ করতে পারি যে এই রাজনৈতিক দলগুলোর এগুলো হচ্ছে অবস্থান, তারপরে সরকার সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন বলে আমরা আশা করি।
সকাল ৯টা থেকে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুরু হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। মধ্যাহ্নের আগে বৃষ্টি এবং অন্যান্য কারণে নির্বাচনে কিছুটা ব্যাঘাত ঘটে। এরপরে আবার যথারীতি ভোট গ্রহণের কাজ চলে। ইতোমধ্যে নির্ধারিত সময় ৫টা পর্যন্ত ভোট গ্রহণ শেষ হয়েছে। তবে নির্বাচনী দায়িত্ব পালনরত জাতীয়তাবাদী দল বিএনপি পন্থী শিক্ষকরা অসহযোগিতা ও অনিয়মের অভিযোগ এনে নির্বাচন সংক্রান্ত সকল কর্মকাণ্ড থেকে তাদের প্রত্যাহার করে নেন এবং জাতীয়তাবাদী ছাত্রদল কারচুপির অভিযোগ এনে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে। রায়েরবাজারে বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের এবং জুলাই শহীদদের কবর জিয়ারত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিজয়ী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। আজ সকালে তারা শহীদদের কবর জিয়ারত করেন। এ সময় ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে জিএস SM Farhad ও এজিএস মহিউদ্দিন খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাদিক কায়েম বলেন, শহীদরা তাদের প্রেরণার বাতিঘর। সবাই যখন হতাশ হয়ে পড়েছিল, শহীদেরা জাতিকে পথ দেখিয়েছে। ডাকসু ভিপি আরও বলেন, শহীদদের আকাঙ্ক্ষা লালন করাই তাদের উদ্দেশ্য।
জুলাই বিপ্লবে যে 2000 ভাই বোন শহীদ হয়েছে, এই প্রত্যেকটা পরিবারেই আমাদের পরিবার, তাদের কথাগুলো, তাদের আকাঙ্ক্ষাগুলো, তাদের প্রত্যাশাগুলো পূরণ করা এখন আমাদের মূল কাজ এবং সেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লব শুরু হয়েছিল এবং সফলতার সাথে আমরা শেষ করতে পেরেছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শহীদদের আকাঙ্ক্ষা, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের চমৎকার একটা নমুনা আমরা হাজির করতে চাই এবং এটা সারা দেশে ছড়িয়ে দিতে চাই। আমরা সারা দেশের সকল শহীদ পরিবারের কাছে দোয়া চাই, মুক্তিকামী ছাত্র জনতার কাছে দোয়া চাই, যেন আমরা আমাদের উপর যে আমানত অর্পিত হয়েছে সে আমানত যেন আমরা যথাযথ হক আদায় করতে পারি। আমরা এই আমানত এটা আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে এবং এর পাশাপাশি সকল শিক্ষার্থীরা আমাদেরকে যে কোনো বিষয়ে যে কোনো সময় তারা আমাদেরকে প্রশ্ন করতে পারবে। আমাদের কাজ হচ্ছে কাজ করা, আর শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা। তো আমরা আশা করছি আমাদের যে সময় আছে সেই সময়ের মধ্যে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই ক্যাম্পাস, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সাজাবো এবং আমাদের সবার লক্ষ্য এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী রবিবার আসামি পক্ষের শুনানি এবং মঙ্গলবার অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এই নির্দেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে আজ এই মামলার অভিযোগ গঠনের শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আসামি পক্ষে শুনানি করেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন ও আসামি এএসআই চঞ্চল চন্দ্রের আইনজীবী সানোয়ার হোসেন। শুনানিতে ১৯ জুলাই রামপুরা এলাকায় দুইজন হত্যাসহ কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে পুলিশের গুলি করার তথ্য ট্রাইব্যুনালে তুলে ধরে প্রসিকিউশন। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ঘটনার দিন ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন পুলিশ গুলি চালালে ভয় পেয়ে জীবন বাঁচাতে আমির হোসেন নির্মাণাধীন একটি ভবনের ছাদের কার্নিশের রড ধরে ঝুলে থাকেন। এ সময় পুলিশ তাকে দেখে ফেলে তার উপর ৬ রাউন্ড গুলি চালায়।
রামপুরাতে ব্যাপক হত্যাকাণ্ড হয়েছে, 20-এর বেশি, 23 জনের মতো হিসাব আমাদের কাছে আছে, আরও তদন্তাধীন আছে যে আরও বেশি সংখ্যক মানুষকে 19শে জুলাই রামপুরা এলাকায়, রামপুরা এবং খিলগাঁওয়ে মিলিয়ে এই এলাকাতে হত্যা করা হয়েছিল। সবচাইতে আলোচিত ঘটনা ছিল আমির হোসেন নামে 18 বছরের একটা কিশোর, যে গুলি বর্ষণ থেকে বাঁচার জন্য নির্মাণাধীন একটা তিনতলা ভবনের যে সেন্টারিংয়ের যে সমস্ত ম্যাটেরিয়াল ছিল সেগুলো ধরে কার্নিশে ঝুলে থেকে বাঁচার চেষ্টা করছিলেন। তখন তাকে পরপর 6 রাউন্ড গুলি করা হয়। পরবর্তীতে এই 6 রাউন্ড গুলি করার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায়, মেইনস্ট্রিম মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং এর ভিত্তিতে পরবর্তী সময়ে এই যে দুজন এই গুলি বর্ষণ করেছিল তাদের একজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়, আরেকজন পালিয়ে যেতে সক্ষম হয়। আজকে সেই গুলি বর্ষণকারী দুজন পুলিশ অফিসার সহ তার ঊর্ধ্বতন যারা অফিসার ছিলেন সেই থানার অফিসার ইনচার্জ, ওখানকার দায়িত্বরত এডিসি এবং ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হাবিবুর রহমান সহ 5 জনের বিরুদ্ধে তদন্ত করে একটা তদন্ত রিপোর্ট দাখিল করা হয়। তার ভিত্তিতেই ফর্মাল চার্জ দাখিল করা হয়। আজকে এই 5 জন আসামির বিরুদ্ধে ওই ঘটনার 3টা বিষয়ে অভিযোগ গঠনের জন্য নির্ধারিত ছিল। আজকে প্রসিকিউশন পক্ষ তার আর্গুমেন্ট রেখেছেন, ডিফেন্সও তার আর্গুমেন্ট করেছেন, স্টেট ডিফেন্স লয়ার করেছেন, আরেকজন যে হাজির আসামি তার আইনজীবী আংশিক তার বক্তব্য রেখেছেন এবং রোববারের দিন তাকে বাকি বক্তব্য সমাপ্ত করার জন্য সময় দেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার চার্জ গঠনের বিষয়ে আদালত আদেশ দেবেন।
এর আগে ১ সেপ্টেম্বর এই মামলার পলাতক আসামি ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ চারজনের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে অভিযোগ গঠনের ওপর শুনানির জন্য আজকের দিন ধার্য করেন। এই মামলার ৫ আসামির একজন পুলিশের এএসআই চঞ্চল চন্দ্র গ্রেফতার রয়েছে। এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ ১৪ সেপ্টেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেল এই মামলার আজ ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন। আজ এই মামলায় দুইজন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। তারা হলেন টিপু সুলতান ও মোহাম্মদ মনিরুজ্জামান। এর মধ্য দিয়ে ৬ দিনে মামলাটির ১৩ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করলেন ট্রাইব্যুনাল। এর আগের ৫ দিনে ১১ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করা হয়েছে। এদিকে চানখারপুল মামলায় গ্রেফতার থাকা ৪ আসামি সহ রামপুরায় হত্যাকাণ্ড মামলার এক আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন করবে। এর কোনো ব্যত্যয় ঘটবে না। আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশন এর উদ্যোগে সকল নির্বাচন আয়োজনে সরকার, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের করণীয় শীর্ষক গোল টেবিল আলোচনায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, শামা ওবায়েদ, মানবাধিকার কর্মী শহীদুল আলম, এনসিপি দক্ষিণের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও অর্থনীতিবিদ জিয়া হাসান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিগণ বক্তব্য রাখেন। প্রেস সচিব বলেন, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই ৪০,০০০ তরুণ শিক্ষার্থীদের অংশগ্রহণে ডাকসু নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, ইউটিউবে ছড়ানো গুজব বিশ্বাসযোগ্য নয়, সকল নাগরিককে তা বর্জন করাই বাঞ্ছনীয়। রাজধানীতে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ২৪তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ বৃহস্পতিবার উৎসব মুখর পরিবেশে উদযাপিত হয়েছে। সকালে ক্যাম্পাসে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন। এ সময় অন্যান্যের মধ্যে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ বেলাল হোসেন, কোষাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার, বিভিন্ন অনুষ্ঠানের ডিনগণ, বিভিন্ন শাখার পরিচালকগণ, শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীরা অংশগ্রহণ করেন। উপাচার্য দেশের কৃষির উন্নয়নে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা তুলে ধরেন এবং কৃষি শিক্ষার গুরুত্ব সম্পর্কে মানুষকে যথাযথভাবে জানানোর জন্য মিডিয়া সহ সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান। এরপর বর্ণাঢ্য র্যালি প্রশাসনিক ভবনের সামনে থেকে যাত্রা শুরু করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ও প্রশাসনিক ভবন প্রদক্ষিণ করে টিএসসিতে এসে শেষ হয়। র্যালিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কৃষাণ কৃষাণী, জেলে জেলেনি ও পশু চিকিৎসক সেজে নৃত্য ও সঙ্গীত পরিবেশনের মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্য ফুটিয়ে তোলেন। এই ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।